হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope তোমরা সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইস, তোমরা অনেকে হয়তো বা ভাবছো আজকে আমার ড্রেসআপই বা এমন কেন, আর আমি এরকম জোন পুশ ক্যারেক্টারই বানিয়েছি কেন? আসলে গাইস, এই জিনিসটার পেছনে অনেক বড় একটা কারণ রয়েছে। কারণটা হলো গাইস, আজকে আমি পুশ দিতে চলেছি, মানে জোন পুশ দিতে চলেছি। আসলে গাইস, চমকে যাওয়ার মতোই কথা, এর আগে আমি কখনো জোন পুশ দিইনি, এটাই হচ্ছে আমার ফার্স্ট জোন পুশ। তাও আবার গাইস আমি ট্রাই করবো বাংলাদেশের বেস্ট জোন পুশ আর Rifox Gaming এর মতো পুশ দেওয়া। সো গাইস, ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা একদমই মিস করো না। বাট গাইস, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমার কাছে যদি আমার গেম প্লে বা আমার ভিডিওগুলো একটু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক একটা করেই দিও। আর হ্যাঁ গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। সো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
A few moments later.
Match শুরু হতে না হতে আনফলো দিয়ে সোলো ভার্সেস স্কোয়াড খেলার জন্য নেমে পড়ি প্লেন থেকে। আকাশ থেকে পড়তে পড়তে আমি চলে আসি ডিরেক্ট রিভার সাইডে। অ্যান্ড গাইস, এখান থেকেই শুরু হয় আমার আসল মিশন, না মানে এখান থেকেই শুরু হয় আমার পুশের যাত্রা। পুশ শুরু করার আগে তো এখানে আমাকে ভালো মতো লুট করে নিতে হবে। যদি আমার কাছে কোনো গান না থাকে তাহলে আমি এনিমিকে কিভাবে মারবো? যদি পুশের ক্ষেত্রে পুশের সময় যদি আমার কাছে কোনো এনিমি চলে আসে তাহলে কি আমি চুপচাপ তার মার খেয়ে যাব? কোনো রকম প্রতিবাদ করবো না। দেখো এখানে 500 টোকেন পেয়ে গেছি, কোনো রকম প্রতিবাদকে আমি করতে পারবো না, সেজন্য আমাকে ভালো মতো লুট আগে করে নিতে হবে, তারপর পুশে যেতে হবে।
তরে কইছে তুই বেশি জানোস।
আমাকে বলতে হবে না ভাই, আমি খুব ভালোভাবে জানি। এখানে দেখো আবার একটা সুপার মেডকিট পেয়ে গেছি। আমার জোন পুশের ক্ষেত্রে কিন্তু আমাকে অনেকগুলো অনেকগুলো সুপার মেডকিট কালেক্ট করতে হবে। পুশ তো করবো ভাই, কিন্তু এখানে গাড়ি কোথায়?
জানি না।
তোমাকে আর জানতে হবে না, কানা কোথাকার। এই দেখো সামনে একটা জিপ রয়েছে, কিন্তু এটা দিয়ে আমরা যাত্রাটা শুরু করি, টোকেন কালেক্ট করার যাত্রা। অ্যান্ড গাইস, এখান থেকে আমরা কক্সবাজার না মানে কাতালিস্তোয়ায় যাওয়ার জন্য রওনা হই। ফাইনালি গাইস, প্রথম টোকেনের উপর পা রাখি, না মানে গাড়িটা রাখি। অ্যান্ড দেখো ভাই, এখানে আরো 500 টোকেন আমি পেয়ে গেছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাব তো একটু আসবে, পকেট ভর্তি টাকা থাকলে কার না ভাব আসে বলো। যাই হোক গাইস, তারপর আমি আবারও গাড়িতে বসে আবারও রওনা করে দিই টোকেন কালেক্টরের উদ্দেশ্যে, কারণ আমাকে জোন পুশ করতে হবে। অ্যান্ড আমি এই ম্যাচটাতে ফার্স্ট জোন পুশ দিচ্ছি। ফার্স্ট জোন পুশ হিসেবে আমার পারফরমেন্স এতটাও খারাপ হওয়া উচিত নয়, আমাকে ম্যাচটা BOOYAH বের করতে হবে যে করেই হোক। যাই হোক গাইস, তারপর আমি চলে আসি এখানে গিপিয়ার্ডে। অ্যান্ড এইখানে দেখতে পাই যে একটা এনিমি যাচ্ছে, হয়তো বা এটা কোনো পুশারই হবে। আমি এটার দিকে কোনো রকম পাত্তা দিচ্ছিলাম না।
আমার চ্যাটার বাল।
দেখতে দেখতে গাইস এনিমিটাও চলে যায়। অ্যান্ড আমি এখানে গাড়ি থেকে নেমে সুপার মেডকিটটা নিয়ে আবারও গাড়িতে বসে পড়ি। অলরেডি কিন্তু আমরা ম্যাচের মধ্যে এসে গেছি, প্রায় 7-8 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত আমাদের টিমমেটের মধ্যে একটা মরেনি। দেখো অলরেডি ডাউন হয়ে গেছে একটা। এক নাম্বারকে রিভাইভ করার জন্য আমি চলে যেতে থাকি কাতালিস্তা বেনেনি। অ্যান্ড দেখি ফাইনালি উঠে গেছে। একাই সে আপনা আপনি উঠে যেতে পারলো, কারণ সে ছিল একজন দিমিত্রি ইউজার।
তারপর আর কি করা গাইস, মনের দুঃখে আমি আবারও আমার বাইকটা নিয়ে চলে যেতে থাকি। অ্যান্ড চলে যেতে না যেতে এখানে আমি ফাইটের শব্দ শুনতে পাই। অ্যান্ড ফাইনালি এখানে এনিমি ভাই, আমি মনে করি যে এখানে থাকাটা আমার পক্ষে ভালো হবে না। এখানে একটা চিন্তার বিষয় গাইস, দেখো ভাই আবার স্নাইপার দিয়ে শট করছে। আরে ভাই এখানে গাড়িটা আটকালে আমি বের হবো কেমন? আমি ভাবছিলাম যে এখান দিয়ে এক টানে চলে যাবো, বাট এইখানেও দেখো একটা মেডকিট ছিল, সুপার মেডকিট নিয়ে নিল।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ওর বাপ এখানে ছেড়ে গেল নাকি ওর মা এখানে ছেড়ে গেল এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার প্রাণটা নিয়ে যে আমি এখান থেকে বেরিয়ে আসতে পারছি এটাই হচ্ছে বড় কথা। অ্যান্ড গাইস বরাবরের মতো আমি গাড়িটা নিয়ে যেতে থাকি, যেতে যেতে দেখতে পাই যে আমাদের টিমমেটের কাছে অনেকগুলো টোকেন হয়ে গেছে। টোকেনগুলো নেওয়ার জন্য আমি চলে আসি আমাদের টিমমেটের কাছে। অ্যান্ড এখানে এসে দেখতে পাই যে এনিমি দেখে আর আমি লোভ সামলাতে পারি না, গাড়ি থেকে নেমে ফায়ার করতে থাকি। আর তারপরে আমার মনে হয় যে এখানে আমার থাকাটা ঠিক হবে না, আমি চলে যাই। অলরেডি একটা ডাউন। ভালো হয়েছে যে আমি গাড়িতে উঠে গেছি, না হলে তো আমার খবর হয়ে যেত। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস দেখতে দেখতে আরো একটা ডাউন। যাকে ভাই ভালো হয়েছে, এবার একটু আমাকে পুষার পুষার মনে হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর গাইস আমি দুজনকে রিভাইভ করার উদ্দেশ্যে চলে আসি পচিনকে। অ্যান্ড আমি তাদেরকে আমার টিমমেটদের বলতেছিলাম যে তারা বললো যে 2 নাম্বার নাকি তাদেরকে রিভাইভ করতে পারবে না, রিভাইভটা আমাকেই করতে হবে। 2 নাম্বার হচ্ছে একটা স্যান্থোনা ইউজার, মানে হচ্ছে স্যান্থোনা দিয়ে ছাদের উপরে বসে পুশ করতেছে। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার মতো এত প্রো লেভেলের একটা পুশার থাকতে কেন আমি ছাদের উপরে বসে বসে পুশ করবো ভাই।
আমার চ্যাটার বাল।
তারপর গাইস আমি দুজনকে রিভাইভ করে দিই, আবারও আমি গাড়ি বাবা হয়ে যাই। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি তো এখনো পর্যন্ত একটা কিলো করতে পারিনি, 0 কিল। তার সাথে সাথে ভাই রে ভাই এখনো 41টা এনিমি অ্যালাইভ। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো আমি আবারও চলে আসলাম আমাদের দুজন টিমমেটের কাছে ইয়া নিতে, টোকেন নিতে। টোকেন নেওয়ার জন্য ভিতরে যাই, সে আমাকে একটা দুইটা সুপার মেডকিট দিয়ে দেয়। দুইটা সুপার মেডকিট সে ডুপ্লিকেট করে পেয়েছিল। অ্যান্ড দেখো ভাই টোকেন না দিয়ে চলে যেতেছে। আমি তাকে বলতেছিলাম যে ভাই আমাকে ইয়া দাও, আমাকে টোকেন দাও, টোকেন দাও। ভাই দেখো আবার বেরিয়ে যাচ্ছে, একজন বেরিয়ে যায়, আবার এ হয়তো বা এখানে ফেলে গেছে টোকেনটা ওর কাছে। আমি এখানে যাই আর এখানে থেকে আমি টোকেন 200 নিয়ে নেই। অ্যান্ড গাইস সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদেরকে আরো টোকেন কালেক্ট করতে হবে, আরো অনেক বেশি টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করে আমাদেরকে বক্স ওপেন করতে হবে অ্যান্ড সেখান থেকে আমাদেরকে অনেকগুলো সুপার মেডকিট কালেক্ট করতে হবে। অ্যান্ড গাইস এখানে কিন্তু টোকেন মোটামুটি অনেকগুলো হয়ে গেছে, আমরা অনেকগুলো বক্স ওপেন করতে পারবো অ্যান্ড মেডকিটও নিতে পারবো। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো দেখতে দেখতে স্যান্থোনা ইউজার আবারও শেষ। এটা কোনো কথা ভাই, স্যান্থোনা ইউজার যদি আকাশের উপর থেকে মরে যায় তাহলে কিভাবে হবে? তারপর আর কি গাইস সামনে টোকেনটা কালেক্ট করে আমি গাড়িটা পিছনে আনতে আনতে বক্সের কাছে চলে আসি অ্যান্ড বক্সটা ওপেন করতে শুরু করি। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো বক্স খুলতে খুলতে আমি টোকেনে ঘুরিয়ে ফেলি। টোকেন শেষ হয়েছে হয়েছে, এটা কোনো বড় কথা না। বড় কথা হলো আমার কাছে এখন বর্তমানে অনেকগুলো সুপার মেডকিট রয়েছে। এই দেখো ভাই, আমি ভাবলাম এই সুপার মেডকিটগুলো দিয়ে আমি এই ম্যাচটা জোন পুশ করে বুয়া নেওয়ার ট্রাই করবো, বাট এখন দেখো দুজন নেই। এটা কোনো কথা ভাই, এই দুজনকে রিভাইভ করতে হলে তো আমাকে জোনের ভিতরে ঢুকতে হবে, জোনের ভিতরে ঢুকলেই তো মেডকিট ইউজ করতে হবে আর আমার সুপার মেডকিটগুলো সব ফুরিয়ে যাবে। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি এখানে এসে গেছি হলো টোকেনের জন্য, টোকেন নেওয়ার জন্য এসে গেছি। এখানে ল্যাম্বরগিনি না হচ্ছে এটা মনস্টার ট্রাকটাও নিয়ে নেবো, কিন্তু দেখো ভাই আমার টিমমেট তো গাড়ি নিয়ে চলে গেছে।
कैसे कैसे लोग
কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো আমার কাছে থাকা বাইকটা নিয়ে আমি আমার টিমমেটের পিছু করতে থাকি, পিছু করতে করতে জোনের বাইরে চলে যাবো অ্যান্ড তারপরে আমরা আদান প্রদান করে নেবো, গাড়ি চেঞ্জ করবো, এক্সচেঞ্জ করবো, এমনকি টোকেন নেবো। আমার টিমমেট কিন্তু অলরেডি আমাকে টোকেন দিয়ে দিয়েছে অ্যান্ড এইটা নিয়ে আমি যাচ্ছি হচ্ছে দুজনকে রিভাইভ করার জন্য। কিন্তু ভাই স্নাইপারের বুলেট গেল এখান দিয়ে, এখানে অনেকগুলো এনিমি রয়েছে, ধাক্কা দিলাম, বাট এখানে এনিমিটা কই, গাছের আউলে চলে গেছে। বাট কোনো ব্যাপার নয়, আমি এদের দিকে কোনো রকম পাত্তা না দিয়ে ডিরেক্ট চলে যাবো হচ্ছে বেনেনে দিকে। কিন্তু ভাই আমার গাড়ি, এটা কোনো কথা ভাই, এটা কি মানা যায়? ইনটেক গাড়ি নিয়ে এলাম, অর্ধেক নেই, আমি এই পর্যন্ত বেনের পর্যন্ত যেতে পারবো কিনা এটা সন্দেহ। দেখো ভাই দেখতে দেখতে আবারও ভাই গাড়ি একদম ফেটে যাবে। সামনে একটা মনস্টার ট্রাক রয়েছে, দেখা যাক ওইটা কিরকম। এই গাড়িটা যদি ওইটার থেকেও নর্মাল হয় তাহলে ও ভাই একদম ইনটেক মাল, এটা কে যেন এখানে রেখে গেছে ভাই, যাকে ভালো হয়েছে। এখানে টোকেনটা ক্লেম করে যায়, যদি টোকেনটা না ক্লেম করে যায় তাহলে কি লাভ হলো? আমি যেহেতু এখান দিয়ে যাবোই, এই টোকেনটা আমি অন্য অন্য ইয়াতে ট্রাই করতে পারি, এটা খরচ করতে পারি। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো আমাকে এখন এই দুজনকে রিভাইভ করে এই জোন থেকে বেরিয়ে যেতে হবে ভাই। অলরেডি আমি এদের দুজনকে কিন্তু রিভাইভ করে দিয়েছি। এখন কিন্তু গাইস আর অল্প কিছুক্ষণের মধ্যেই ভাই দেখো দেখো ভাই গাড়িটা একদম ফেসে গেছে ভাই। এখান থেকে যদি গাড়িটা না ছোটে ভাই আমি তো একদম জ্বলে পড়ে। ওপি ভাই দেখো কি একটা স্পিডে চলে আসলো। এখানে একটা লুট বক্স আছে, এটাকে আমি লুট করে নেই, দেখা যাক এখানে মেডকিট টেডকিট পাই নাকি। যদি আরো মেডকিট পাই তাহলে আরো একটু ভালো হবে আমাকে জোন পুশ করার সময়। এখানে গাইস আমি বসে বসে মেডকিট করতেছিলাম এন্ড হোল্ড করতেছিলাম এন্ড দেখতে দেখতে ভাই আবারও দুজন শেষ। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো আমার কাছে কিন্তু এখনো 1500 টোকেন অ্যালাইভ আছে, মানে 1500 টোকেন কিন্তু আছে, আমি তাদেরকে রিভাইভ করতে পারবো। এন্ড ফাইনালি রিভাইভটা করে দিয়েছি। কিন্তু একটা চিন্তার বিষয়, আমি এখন এই জোন থেকে বের হতে পারবো কিনা, আমার কাছে মেডকিট খুব একটা নেইও, খুব খুব একটা যে নেই সেটাও বলা ভুল হবে, কারণ আমার কাছে অনেক মেডকিট রয়েছে, প্রায় সুপার মেডকিট রয়েছে 15টা, আর নর্মাল মেডকিট রয়েছে প্রায় 20টার মতো আমার কাছে নর্মাল মেডকিট রয়েছে। আশা করি যে এতে করে আমার ম্যাচটা বুয়া হয়ে যাবে। দেখো ভাই এতে কিন্তু আমি অনেকটা দূরে কিন্তু চলে গেছিলাম, অনেকটা দূরেও না। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখনো কিন্তু আমাদের ম্যাচের ভিতরে এইটুকু জোনের ভিতরে কিন্তু 11টা এনিমি অ্যালাইভ রয়েছে। এখনো পর্যন্ত আমি ভাবছিলাম যে এই ম্যাচের ভিতরে আমি একমাত্র পুশার যে কিনা যার কাছে এতগুলা মেডকিট রয়েছে যে এত এই ম্যাচটা বুয়া করার সামর্থ্য রাখে। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার চেয়েও ভালো পুশার, আমার থেকে উন্নত পুশার এই ম্যাচে পড়ে গেছে এন্ড সে লাস্ট জোনে যেই কাণ্ডটা করে ভাই, সামনে কিন্তু গাইস এনিমি রয়েছে এন্ড আমরা দুইজনে দুইটা ট্রাক দিয়ে ধাক্কা মেরে দিই, কিন্তু ভাই আমার ওই ব্লকটা হয়নি, আমার কিলটা আমি পাবো না, আমার টিমমেট পাবে। যাকে যাই হোক টিমমেট পাক আর আমি পাক সেটা সমানই কথা। কিন্তু গাইস আমাদের উদ্দেশ্যটা হলো ম্যাচটা বুয়া করা। আমি একজন পুশার যে কিনা ফার্স্ট টাইম পুশ দিচ্ছি, এটা আমার পক্ষে এটা দুঃখজনক কথা যে পুশ করে যদি আমি এই ম্যাচটা বুয়া করতে না পারি সেটা অনেকটাই খারাপ লাগবে। সেক্ষেত্রে আমি এখন সব এনিমিকে গাড়ি দিয়ে ধাক্কিয়ে ধাক্কিয়ে মারবো অ্যান্ড ম্যাচটা বুয়া করে নেবো।
रुको जरा, सबर करो।
হ্যাঁ গাইস, একটু তো অপেক্ষা তোমাদেরকে করতেই হবে, কারণ ম্যাচটা যদি BOOYAH দেখতে চাও তাহলে তো করতে। ও ভাই দেখো একটা ধাক্কা দিয়েছি এন্ড ফাইনালি লকডাউন। ভাই দেখো আমি কিন্তু টিমমেটকে বলে দিয়েছি যে কিলটা শেয়ার করে দিতে, সে কিন্তু কিলটা শেয়ার করে দিয়েছে। কিন্তু এখনো কিন্তু আমাদের ম্যাচে ভাই চারটা এনিমি আলাই, চারটা এনিমির মধ্যে তো গাইস আমি আর হচ্ছে আমার টিমমেট দুজন হয়ে গেল। আর একটা যে গাড়িটা যে চলতেছে এই গাড়ির ভিতরে ধারণা করা যায় যে দুইটা এনিমি অবশিষ্ট আছে।
ফাইনালি
ভাই মনে হচ্ছে আরো একটা কিল আমি পেয়ে যাবো। ধাক্কা দিয়ে দিলাম ভাই, মাত্র 109 ড্যামেজ দিয়েছে, নক ফাইনালি নক হয়ে গেছে। কিলটা আমি পাবো কিনা জানি না, পাওয়ার তো কথা, কারণ এই জন্য তো উঠতে পারবে না। এ ভাই দেখো ভাই উঠে গেছে, আবারও ধাক্কা দেবো তোকে আমি। ভাই ফাইনালি কিলটাও আমি পেয়ে গেলাম, দুইটা কিল। কিন্তু ভাই দেখো তিনটা এনিমি অ্যালাইভ এই জোনের ভিতরে ভাই, তিনটা এনিমি অ্যালাইভ। কিন্তু গাইস সেটা বড় কথা নয়, বড় কথা হলো তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটাতে একটা লাইক করোনি তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অলরেডি কিন্তু গাইস আমার টিমমেটকে আমি রিভাইভ করে দিয়েছি। এন্ড দেখো ভাই এখনো দুইটা তিনটা এনিমি অ্যালাইভ, দুইটা আমরা এখানে আছি, কিন্তু এইখানে জায়গাটা তো ফাঁকা একদম। কিন্তু গাইস সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন আমি Rifox Gaming এর মতো জোন পুশ শুরু করে দেবো। আমি তো গাইস মানে আমার নিজের উপরে গাইস অনেক কনফিডেন্স ছিল যে আমি এই ম্যাচটা BOOYAH করতে পারবো, কারণ এনিমিটা যেই হোক না কেন, যেই গেমারই হোক না কেন, সে কিন্তু আমার চেয়ে অনেক আগে অনেক আগে জোনের ভিতরে চলে গেছে। সেক্ষেত্রে গাইস তার কাছে যদি 100টা সুপার মেড কিটও থাকে তবুও কিন্তু তার মেড কিট প্রায় শেষের দিকে হয়ে গেছে। আশা করি যে মেড কিট শেষ হয়ে যাবে তার, আর আমি এই ম্যাচটা BOOYAH করতে পারবো। তারপরও গাইস দেখা যাক কি হয়, আমরা এই ম্যাচটা BOOYAH করতে পারি নাকি এনিমিটা পুশ করে BOOYAH করে নেয়। দেখা যাক, আমি একটু ড্যামেজ খেয়ে নিলাম ভাই, জোন একদমই শেষ। দেখতে দেখতে ভাই ম্যাপটাও সাদা হয়ে গেল। কিন্তু গাইস সেটা বড় কথা না, বড় কথা হলো ভাই দেখতে দেখতে ম্যাচটা BOOYAH। সো গাইস কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস ভিডিওটা যদি তোমাদের কাছে একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দিও। সো গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।